Hello guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি এবার Omor On Fire এবং কবির ফয়সালের ভিতরে কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে। কি কারণে এই কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে এবং বন্ধুরা, কবির ফয়সাল এবার টিকটক ছেড়ে চলে যাচ্ছে, কেন চলে যাচ্ছে এবং আজকের এই ভিডিওতে আমরা এটাও জানবো যে আসলে মূলত দোষটা কার, এই Omor On Fire এর নাকি কবির ফয়সালের। এই কন্ট্রোভার্সি কেন সৃষ্টি হয়েছে এটার বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, প্রথমেই আমরা কথা বলবো হচ্ছে কবির ফয়সালকে নিয়ে। তার আগে চলুন কিছু মানুষকে মিন করে কবির ফয়সাল কিছু ভয়েস দিয়েছে, সেই ভয়েসটি আমরা শুনে নেই।
এতদিনে অনেকেই ছিঁড়েছে, চাইলে আপনিও চেষ্টা করতে পারেন। <laughs> ধন্যবাদ।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আমরা শুনে নিব হচ্ছে এটা রিপিটে মনির অন ফায়ার কি বলে।
জ্ঞান দেন এটা অনেক ভালো কথা, কিন্তু শুনলাম গত রাতে নাকি আপনার রুমে চোর ধরা পড়ছে।
তো গাইস, এবার আমরা দেখে নিব Omor On Fire কি বলে, তারপরে হচ্ছে মূল আলোচনা।
যাদের আমাকে খারাপ মনে হয় এই কথাটা তাদের জন্য। মেথরে কি করে বুঝবো আতরের গন্ধ।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে কবির ফয়সাল এসে বলেছে তিনি আর টিকটকে কোনো ভিডিও বানাবেন না।
প্রিয় ভালোবাসার মানুষেরা, আসসালামু আলাইকুম। তো Kabir Faysal official 443, this is local hero, nickname, 2.2 million followers আর 84 million hearts যে অ্যাকাউন্টটা ছিল টিকটকে, ওইটা ছিল আমার একমাত্র অ্যাকাউন্ট। তো খুশির সংবাদ এইটা, আমি অ্যাকাউন্টটা এই মুহূর্তে বয়কট করলাম। এটা হতে চলেছে আমার টিকটকের লাস্ট ভিডিও। এখন থেকে টিকটকে আমি আর কোনো প্রকার কোনো ভিডিও আপলোড দিব না। আসলে মূলত আমারই দোষ, নানান দেশে বাড়া দেখাতে চলে আসছিলাম। এই জায়গায় সব বেশিরভাগই অশিক্ষিত থার্ড ক্লাস পোলাপান। এই জায়গায় বলি একটা, এরা বোঝে একটা। রিসেন্ট একটা ভিডিও দিছিলাম পিসি পোলাপান, মানে যারা আর কি যাদেরকে সমস্যা হচ্ছে।
তো প্রিয় দর্শক, এবার আসি মূল কাহিনীতে। গাইস, এই কন্ট্রোভার্সি সৃষ্টিটা হয়েছে টেডি শার্ট নিয়ে। টেডি শার্ট নিয়ে Omor On Fire দুইটি ফানি ভিডিও বানিয়েছে, কিন্তু এই Omor On Fire কে মিন করে কবির ফয়সাল একটা ভয়েস দিয়েছিল, যেখান থেকে এই কন্ট্রোভার্সি সৃষ্টি। গাইস, Omor On Fire গতকাল লাইভে এসে বলেছেন যে তিনি কাউকে মিন করে ভিডিও বানাননি বা কাউকে বস্তির ছেলে বলেননি বা অ্যাটিটিউড টাইপের কোনো ভিডিও বানাননি। তিনি দুইটা রিলস ভিডিও বানিয়েছেন তার ফেসবুক পেজের জন্য, এটা টিকটকের জন্য নয়। মানুষের পেজ থেকে ডাউনলোড করে টিকটকে ছেড়েছে এবং একটা ভিডিওতে 6 লাখেরও বেশি লাইক পড়েছে। তো এখানে Omor On Fire funny video বানিয়েছিল, কাউকে বস্তি বলেনি, কিন্তু কবির ফয়সাল এটা নিয়ে কথা বলাতে এখন কন্ট্রোভার্সির সৃষ্টি হয়েছে।
টেডি শার্ট পরলে ছাত্রী, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
তো যাই হোক প্রিয় দর্শক, এখানে কবির ফয়সাল যে ভয়েসটি দিয়েছিল সে টেডি শার্টকে সমর্থন করেছিল, কিন্তু Omor On Fire এই ফানি ভিডিওর মাধ্যমেই টেডি শার্টের বিরোধিতা করেছিল, এটাই বলা হয়েছিল।
পোলাপান ঠিক মতো বাংলা সিনেমায় বোঝে না, আবার নিজেই নিজেকে সিগমা ভাবে। আমি এই দুঃখ রাখবো কনে? এই জন্যই বোধহয় মুরব্বীরা বলে পাগলের সুখ মনে মনে।
তো গাইস, দুজনই অনেক ভালো ভালো ভিডিও বানায়। এবার থেকে কবির ফয়সালকে আমরা টিকটকে দেখতে পারবো না, তিনি টিকটক ছেড়ে দিয়েছেন। তো যাই হোক প্রিয় দর্শক, অতি তাড়াতাড়ি আমাদের মাঝে কাপল ব্লগার নিয়ে একটা funny video Omor on fire YouTube চ্যানেলে আমরা পেয়ে যাব। আপনারা কারা কারা অপেক্ষায় রয়েছেন এটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, কবির ফয়সালকে বেশি ভালোবাসেন নাকি অমরকে বেশি ভালোবাসেন এটাও কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। গাইস, গরমের যে পরিস্থিতি, মানিক ভাই যা করেছে আমাদেরও তাই করা উচিত।
হ্যালো বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানিক মিয়ার সুইমিং পুল। এটার নাম দিয়েছি গরিবের সুইমিং পুল।
তো যাই হোক প্রিয় দর্শক, যেহেতু গরম নিয়ে কথা বললাম, Omor On Fire গরম নিয়ে একটা ভিডিও বানিয়েছে, চলুন সেই ভিডিওটি দেখে নেই।
ইদানিং কয়েকটা বড় লোক পোলাপান্ডে দেখতাছি, ওরা ভিডিওতে অগবাসার এসি দেখায়, এই যে এমনি এমনি করে এসি দেখায়। তোরা এসি দেখাইয়া কি বুঝাইতেছাস? মানে তোকে বাসায় এসি আছে, তোরা বড় লোক। হন, চাইলে আমরাও আমগো বাসার এসি দেখাইতে পারি। দেখাই না কি এর লেগে জানস? আমগো বাসায় এসি নাই, থাকলে দেখাইতাম। ভাই তোরা এসি দেখাইস না ভাই, আমাকে জলে ভাই, গরমে মইরা যায় আমরা, তোরা এসি দেখাস, জলে ভাই আমাকে জলে।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট এবং আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।